আমি অফিসার রাখা যাবে না আসলে তুলি আসলে না মাথা নাতে দেখেন বাদ দেওয়া হয়েছে তা আমি কি করব বলেন পুলিশকে দিয়ে তদন্ত করা যাবে কাকে দিয়ে করাবো আমার নাম বলেন কাকে দিয়ে করাবো ইউনিভার্সিটি টিচার দিয়ে করাবো বাংলাদেশে কোনোদিন আপনার চিন্তা করেছেন বুম বিরোধী আন্তর্জাতিক কনভেনশন আমরা সাইন করব নজরুল ভাই স্বপন ভাইয়ের দল আসলে করতো করতো না কিন্তু আমরা করে দিয়েছি বুম বিরোধী কেউ করবে না জামাতও করবে না কেউই করবে না আমরা কিন্তু করে দিয়েছি আমরা কিন্তু গুম গঠনে কমিশন গঠন করে দিয়েছি আগে কখনো হয় নাই তুলি কমিশনের কাজের ভ্যালিডি প্রশ্ন করেছেন তুলি একটা কথা বলেছেন ইন্টারেস্টিং তুলি কিন্তু আমার বোনের মতো আমরা রাজপথে বহুবার এক সময় থেকেছি এই সরকারে আসার সময় তুলির প্রোগ্রামে যাই নাই কিন্তু এর আগে কোনোদিন যাই নাই এটা তুলি বলতে পারবে না একজন গেলেও আমি গিয়েছি এখন তুলি যখন বলছিল বলার সময় একটা কথা বলল যে ঘুম যারা করছে তাদের তদন্ত কি পুলিশ করতে পারবে ভ্যালিড কোশ্চেন তুলিকে সামনে রেখে আমি প্রশ্ন করি এই জন্য গুম কমিশনে সাবেক আর্মি অফিসার রাখার প্রস্তাব করা হয়েছিল আর্মি অফিসার রাখা হয়েছিল আর্মি অফিসার আর্মি অফিসারকে প্রশ্ন করতে পারবে আর্মি অফিসার তো সবাই আর গুমের সাথে জড়িত ছিল না বিশেষ করে সাবেক যারা যারা গত আমলে নির্যাতিত বা চাকরি চ্যুত হয়েছে সাথে সাথে তুলি নিজেই কি ছুটি আসে নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্যার আর্মি অফিসার রাখা যাবে না আসলেন তুলি আসলেন মাথা নাতে দেখেন বাদ হয়েছে তা আমি কি করব বলে পুলিশকে দিয়ে তদন্ত করা যাবে কাকে দিয়ে করাবো আমার নাম বলেন কাকে দিয়ে করাবো ইউনিভার্সিটি টিচার দিয়ে করাবো তদন্ত তো কারি লোক দিয়েই করতে হবে তো আমার সব কথার পরে কথা হচ্ছে আমাদেরকে সমালোচনা করবেন সব কিছু ঠিক আছে কিন্তু আমি আপনাদের কয়েকটা জিনিস নিশ্চিত করতে চাই একটা হচ্ছে আমরা আগের সরকারগুলার মতো কোনো খবরদারি করি না অন্যায় উদ্দেশ্যে অসৎ উদ্দেশ্যে আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই আমাদের উপদেষ্টাদের মধ্যে কারো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে কাউকে কিছু বলেন না আমাদের মধ্যে বিন্দু মাত্র অসততা পাবেন না আমরা তো সম্পদ হিসাব দান করবই ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে সাক্ষী ঘোষণা করে গেলাম যেদিন আমার উপদেষ্টার মেয়াদ শেষ হবে দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রের যত কমিশন আছে ওপেন চ্যালেঞ্জ করলাম তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি আছে যদি করেছি না ওপেন চ্যালেঞ্জ করে গেলাম যেদিন উপদেষ্টা থাকবো না সেদিন থেকে করবে তা তার আরাম করে করতে আসবেন আপনারা সিটিজেনরাও মানে গুজবের মতন আর কি গুজব হয় না ওর থেকে এত টাকা খেছে ওরকম না আপনারাও তদন্ত করে দেবেন শুধু আমার নাম মানে সব করে দেখেন এটা আছে আর এটা হচ্ছে আমরা অনেক কাজ করি দেখেন একটা এক্সাম্পল যেগুলি বলা ঠিক না তারপরও আপনাদের মনে হতে পারে যে আগের মন্ত্রীদের দেখে দেখেছিলেন একজন মন্ত্রী ছিলেন নাকি পনেরো দিনে একবার সেক্রেটারি যেতে কালকে শুক্রবার ছিল না কালকে প্রধান উপদেষ্টা নেতৃত্বে আমরা চার ঘন্টা মিটিং করেছি চার ঘন্টা মিটিং করেছি শুক্রবার দিন আমাদের একজন উপদেষ্টা আছে আমার বলা ঠিক না উল্লেখ করে বলছে আদিলুর রহমান খান উনি চব্বিশ ঘন্টা সাত দিন কাজ করেন বাচ্চার বিয়ে বিয়ে ছেলের বড় তার ঘন্টা ঘন্টা আগে ছিলেন ছিলেন গতকাল উনি আমরা চেষ্টা করি আমরা সৎ থাকি আমরা জানার চেষ্টা করি কিন্তু আমাদের তো অযোগ্যতা আছে অভিজ্ঞতার ঘাটতি আছে আমাদের অযোগ্যতা থাকতে পারে হতে পারে যে আমাদের যে অনেক যোগ্য লোকে উপদেষ্টা পরিশোধ আসে না হতে পারে এটা কিন্তু আমাদের চেষ্টার কোনো ঘাটতি নাই আমাদেরকে সমালোচনা করবেন কিন্তু শেখ হাসিনা সরকারকে যেভাবে সমালোচনা করতেন ওইভাবে করেন না একটু মায়া নিয়ে করেন ধন্যবাদ সবাই